এটা কি পটল সবাই চিনেন, তাই না? বানাবো পটলের দোলমা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এই পটলটা এখন কেটে নিব। এই পটলটা কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন তুই ধুই নিয়ে এভাবে কেটে ছিলে এভাবে কেটে নিতে হবে। তারপরে আপনি পটলটা এভাবে একটা যে কোনো কিছু দিয়ে এভাবে ভিতরটা সরু করতে হবে। সরু করে এগুলোর ভিতরে যেগুলো বের হয় ওগুলো দিয়ে ডিম দিয়ে আরও কিছু মিশিয়ে এটাকে পটলে ভিতরে দেওয়ার জন্য পুর তৈরি করতে হবে। চলেন যাই পুর তৈরি করতে। পুরটা রেডি করতেছি। এখানে একটু মাংস দিয়ে দিলাম, তারপরে একটু মশলা দিব পুর রেডি করতে। সমস্ত মশলা দিয়ে আছে আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ। এখন এখানে ইসের ভিতরে যেগুলো ছিল পটলের সেগুলো আর একটু দিলাম, কি জানি কয়, বরবটি দিয়ে এখন এটা আমি পুরটা রেডি করব। পুরটা আমার রেডি হয়ে গেছে। একটু পেঁয়াজ ব্রন দিয়ে দিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি পরবর্তীতে ওটা রেডি করব। আপনাদের আমার সঙ্গে চলুন, দেখাবো পুরটা। এখন পটলের ভিতরে পুরটা দেব। এই দুইটা আমি পুর রেডি করে রেখেছি এভাবে দিয়ে। এখন আপনাদের দেখাবো কিভাবে পুরগুলো পটলের ভিতরে এই একটু একটু করে দিতে হবে। দিয়ে তারপরে আমার তেলে ভাজতে হবে। কেউ তেলে ভেজে আবার ভুনা করেও খায়, আবার কেউ তেলে ভেজেও খায়। এটা একটা সুন্দর আইটেম, এটা <clears throat> নতুন মেহমানদের সামনে দিতে পারেন এবং <clears throat> pulao দিয়ে, সাদা ভাত দিয়ে, সব কিছু দিয়ে খাওয়া যায়, খেতে ভালো লাগে। এভাবে দিয়ে তারপর চামিচ দিয়ে আস্তে আস্তে ভিতরে ঢুকিয়ে দিতে হবে, ধুয়ে তারপর তেলে ভাজতে হবে। হ্যাঁ, এভাবে এগুলো একটু একটু করতে হবে। আমি বাকিটা পরে দেখাচ্ছি। পটলটা রেডি হয়ে গেছে, চলেন যাই ভেজে নিই। পটলটা আমার পুর ভরা হয়ে গেছে। এগুলো এখন ভাজবো।
পটলের দোলমা ভাজাটা হয়ে গেছে। আমি ভুনা করব না, আমি ভেজে নিব। এটা ভাজা খেতেও খুব মজা ভুনার চেয়ে। আমার ভুনাটা ভালো লাগে না, ভাজাটা ভালো লাগে। এটা আমার এই যে পটলের দোলমাটা হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে রেসিপিটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন কেমন লাগলো। আর কোনো আপুদের পেজে গেলে ধাক্কা দিবেন না, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।